পৃথিবীর সবচেয়ে শান্ত অথচ সবচেয়ে ভয়ঙ্কর পাখি। এই পাখিটার নাম শুবিল। শুবিল এত স্থিরভাবে দাঁড়িয়ে থাকে, মাঝে মধ্যে মনে হয় যে এটা একটা স্ট্যাচু। শুবিল স্টকদের দেখে মনে হবে যে এরা আসলেই ডাইনোসরের যুগ থেকে এসেছে। এদের বড় ঠোঁট, ধীর গতিতে হাঁটা এবং ভয়ঙ্কর দৃষ্টিভঙ্গি অনেকটাই কিন্তু প্রাচীন প্রাণীদের মতো। শুবিল স্টকরা মুখ দিয়ে এমন আওয়াজ করতে পারে যেমন মনে হয় যে একটা মেশিন গান ফুটতেছে, এবং এই সাউন্ডকে বলা হয় ক্ল্যাপিং। এদের মুখের গঠন এমন যে মাঝে মধ্যে মনে হয় যে এরা সবসময় হাসছে, কিন্তু এরা ভয়ঙ্কর শিকারী। শুবিল পাখির সাইজটা কিন্তু আসলে আপনারা এই চার্টের সাথে একটু কম্পেয়ার করতে পারবেন যে মানুষের সাথে একটা শুবিল স্টকের সাইজ কতটুকু ডিফারেন্স। অনেক অনেক জুতে যেখানে এই শুবিল স্টকগুলা একটা ন্যাচারাল হ্যাবিট্যাটে আছে, সেখানে কিন্তু হিউম্যান ইন্টারাকশনের সময় তারা অনেক রুলস এবং রেগুলেশনস মেনে যায়, যেমন মাথা নিচু করে যাওয়া এবং তাদের হ্যাবিট্যাটের মধ্যে তাদের যে রেসপেক্ট আছে, ওই জায়গার যে প্রেজেন্স আছে এবং তাদের মাইন্ড অফ স্টেটটা ঠিক রাখার জন্য এই কারিকুলামসগুলো খুবই দরকার। কিন্তু এই শুবিল স্টকরা কিন্তু আমাদের মাঝে এখন 5000 থেকে 8000-এর মতো আছে এবং কিছু ক্যাপটিভিটিতে আছে। এরা জলাভূমিতে থাকে বলে এদের অনেক ইকোসিস্টেমই এখন পর্যন্ত ড্যামেজ হয়ে গেছে এবং এই পাখিগুলা ইনডেঞ্জার স্টেটে আছে।